বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলকে দাওয়াত দেন। বিএনপি, জামাত, আমরা গণ অধিকার আছি, এনসিপি, ওই মান্না ভাই, জুনায়েদ সাকি থেকে শুরু করে সবাইকে দাওয়াত দেন। প্রত্যেকটি রাজনৈতিক দল যদি আপনাদের এই সমাবেশে এক কাতারে দাঁড়ায়, ইনশাআল্লাহ আপনাদের দাবি এই সরকার মানতে বাধ্য হবে। এই প্রেস ক্লাবের সামনে বা পল্টন মোড়ে বা কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় সমাবেশ, আঙ্গুল বাঁকা না করলে এই বাংলাদেশে সহজে দাবি আদায় হয় না। সোজা আঙ্গুলে যেমন ঘি ওঠে না, ঘি তুলতে যেমন আঙ্গুল বাঁকা করতে হয়, ঠিক তেমনি দাবি আদায় করার জন্য আঙ্গুল বাঁকা করতে হবে। আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এখানে আমাদের সম্মানিত শিক্ষক ভাইরা প্রায় 28 দিন ধরে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা আন্দোলনরত। এরপরেও আমাদের সরকার এবং সরকারের দায়িত্বশীল যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের এখনও হোশ হয় নাই, ঘুম ভাঙে নাই। আমি এর আগে বলেছি, শিক্ষকরা যখন আন্দোলনে নামে এটা অত্যন্ত কষ্ট দেয়, আমাদের পীড়া দেয়। শিক্ষক সমাজ হচ্ছে জাতি গড়ার কারিগর, কিন্তু আজকে বাংলাদেশের সবচাইতে অবহেলিত এই শিক্ষক সমাজ, যারা একজন ছাত্রকে তিল তিল করে গড়ে তোলেন, তারাই সবচাইতে অবহেলার শিকার হয় এই বাংলাদেশের মাটিতে। এই যে আজকে 1 থেকে 12তম নিবন্ধনধারী যারা, সেই নিবন্ধনের প্রত্যয়নধারী প্রার্থীদের যে দাবি, এই দাবিগুলো একটাও অযৌক্তিক নয়। তারা দাবি করেছে 2018 সালে মহামান্য হাইকোর্ট যে রায় দিয়েছেন, এই রায়ের আলোকে তারা সেটির বাস্তবায়ন চায়। কিন্তু হাইকোর্টের রায় দেওয়ার পরেও সেটির বাস্তবায়ন না করে এখানে একটি প্রতারক চক্র, যারা ভুয়া ডিগ্রিধারী বা ভুয়া সনদধারী, জাল সার্টিফিকেটধারী, এদেরকে নানাভাবে তারা পদায়ন করে আমি মনে করি তারা মহামান্য হাইকোর্টকে অবমাননা। এই জাতীয় প্রেস ক্লাবের সামনে এনএসআই, ডিজিএফআই, এসবি গোয়েন্দা সংস্থার ভাইরা রয়েছেন। আমার এই শব্দ শুনতে পাচ্ছেন আপনারা। আমি আহ্বান জানাবো আপনারা সরকারের কাছে এই শিক্ষক ভাইদের যে যৌক্তিক দাবি, এই দাবিটি আপনারা তুলে ধরুন। তারা পরিষ্কারভাবে বলছে 2018 সালের পূর্বে যারা সনদপ্রাপ্ত হয়েছেন, যারা সার্টিফিকেটধারী হয়েছেন, তাদেরকে নিয়োগ দিতে হবে। কিন্তু তাদেরকে নিয়োগ না দিয়ে একটি কুচক্রী মহল, একটি প্রতারক চক্র বলবো এদেরকে আমি, এরা টাকার বিনিময়ে জাল সার্টিফিকেটধারীদেরকে নানাভাবে পদায়ন করেছেন, নানাভাবে নিয়োগ দান করেছেন। এমনকি আমরা অত্যন্ত দুঃখের সাথে দেখছি যে সরকারের যে একটি গেজেট, এই গেজেটে প্রায় 54,304টি পদ খালি ছিল।
এই পদে তারা নিয়োগ চেয়েছিলেন, কিন্তু তাদেরকে নিয়োগ না দিয়ে এখানে অধিকাংশ পদে আমরা দেখলাম যারা আগেই চাকরিতে জয়েন করেছে তাদেরকেই অন্যান্য পদে আবার নিয়োগ দেওয়া হচ্ছে বা পদায়ন করা হচ্ছে, সুপারিশ করা হচ্ছে। এটা তো একটা হাস্যকর বিষয় যে আগেই জয়েন করেছে বা আগেই ঢুকেছে তাকে আবার নতুন করে আরেকটা জায়গায় ঢুকাতে হবে কেন? টাকার বিনিময়ে তারা এই কাজগুলো করছে বলে আমার কাছে স্পষ্টতা মনে হচ্ছে। আমি আজকে এখানে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমাদের এই শিক্ষক ভাইদের যে যৌক্তিক দাবি, এই দাবির সাথে আমরা সংহতি জানানোর জন্য এখানে এসেছি। আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সংহতি জানাচ্ছি। আমাদের সভাপতি জনাব নুরুল হক নূর, তিনি ঢাকার বাইরে রয়েছেন, তিনি আজকে ব্রাহ্মণবাড়িয়ার জেলা সমাবেশে। তো আমিও নির্বাচনী এলাকায় ছিলাম, আমি কিছুক্ষণ আগে ঢাকায় আসছি মাত্র। তো আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই যে আপনি নিজেও একজন শিক্ষক, আপনি নিজে শিক্ষক হয়ে এই শিক্ষকরা এখানে দিনের পর দিন, মাসের পর মাস আন্দোলন সংগ্রাম করছে, এরপরেও সরকারের কানে যদি এই শিক্ষক সমাজের কথা না যায়, এর চাইতে কষ্টদায়ক, দুঃখজনক আর কোনো ঘটনা হতে পারে না। তাদের দাবি যদি অন্যায্য হয়, অযৌক্তিক হয়, সেটাও আপনারা বলেন। আমি তাদের পেপারগুলো স্টাডি করলাম, তারা যে দাবিগুলো করেছে একটা দাবিও অন্যায্য অযৌক্তিক নয়। আমরা গণ অধিকার পরিষদ আপনাদের এই যৌক্তিক দাবির সাথে আমরা আছি। ইনশাআল্লাহ যে কোনো প্রয়োজনে আমরা আপনাদের এই দাবির সাথে থাকব।